কক্সবাজারের চকরিয়ায় অবৈধ অস্ত্রের মাধ্যমে জিম্মি করে ঘের দখল, অপহরণ সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত অন্যতম মূল হোতা সহ চারজন অস্ত্রধারীকে বিপুল পরিমাণ অস্ত্রসহ গ্রেপ্তার করেছে র্যাব পনেরো কক্সবাজার। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে দশটি দেশীয় অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার সকালে গণমাধ্যমে পাঠানো র্যাবের এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ডাকাত দলের সর্দার বেলাল হোসেন, তার দুই ভাই কামাল আহমেদ ও আব্দুল মালেক এবং ডাকাত দলের সদস্য নুরুল আমিন। র্যাবের দাবি, কক্সবাজারের বিভিন্ন এলাকায় এই ডাকাত দলের সদস্যরা লবণ ও চিংড়ি ঘেরে চাঁদা আদায় করত। ক্ষেত্র বিশেষ তারা এসব ঘের জোরপূর্বক দখল করে নিত বলে জানা যায়। উনিশ জুন অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে চিরিঙ্গা ইউনিয়নের চরণদ্বীপ মৌজার গুলদিয়ায় দশ একরের সাতটি ঘেরে হানা দেয়। এ সময় শতাধিক ফাঁকা গুলি ছুড়ে এলাকায় ভীতিকর পরিস্থিতি তৈরি করে। অস্ত্রের মুখে ঘের কর্মচারীদের জিম্মি ও হাত পা বেঁধে ফেলা হয় এবং শারীরিক নির্যাতন করা হয়। এরপর একে একে ঘেরগুলো দখলে নেয় সন্ত্রাসীরা। ঘটনার পর সশস্ত্র সন্ত্রাসী ও ডাকাতদের গ্রেপ্তারে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি শুরু করে র্যাব। গত রাতে র্যাব চকরিয়া এলাকায় অভিযান চালিয়ে সন্ত্রাসী ও ডাকাত দলের প্রধান বেলাল হোসেন সহ চারজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা ডাকাতি, চিংড়িঘের দখল ও বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছে। উদ্ধারকৃত অস্ত্রগুলোর মধ্যে রয়েছে একটি দুনলা বন্দুক, তিনটি একনলা বন্দুক, দুটি দেশি এলজি, চারটি ওয়ান শুটার গান, বায়ান্ন রাউন্ড গুলি ও নগদ আশি হাজার টাকা। র্যাব বলছে, বেলাল দুর্ধর্ষ সন্ত্রাসী। তার বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজি, ছিনতাই, জমি দখল, ঘের দখল সহ বিভিন্ন অপরাধে নয়টি মামলা রয়েছে। এছাড়া তার ভাই কামালের বিরুদ্ধে ছয়টি, মালেকের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে বলে জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা।